কোরআন হাদিস ইনুর যদি কায় অস্বীকার করি, শুধু নিজের গুমরাহির উঠিয়ে থাকে, ইনুল্লাহ জাহান্নাম ছাড়া কোনো জান্নাত নাই। ইন কোরআন হাদিস না ইনকে এ সুন্নি হলে ইন ভরাই বেলে মাদ্রাসা কান্দম বুঝি ফ্যাট ফালি বেলে না দে ইন দিয়ে বিল্ডিং আরো সোয়ানাত কান করি না ভাইতো না শহর বন্দরে কিল্লে ইন ফরেন শিখি বেল্লাই, ইন ফরেন উড়ি বেল্লাই, নবী মার খাও বেল্লাই মাদ্রাসা ইন দন ফুজি দে। ইয়ান যদি নদ্দু এটা বাতেল হল আরো 10 কান দিতু তোমার এবারে নিয়ে রে আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদাই নশিকেতু কি শিখাইতো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিয়া। মানে মা বাবার দোয়া করন, আত্মীয় স্বজনের দোয়া করন, ইয়ান হারাম নামাজের ভিতরে নিজের লাই করি তারিবে দে এতাল্লাই এবে ফরদে আহুদা আরা ফার বরাবর গুনাহ করছি, তুই এখানে ফর মরে দিয়ে ইনসুল করি দে। আসলে বর্ষার মৌসুম আষাঢ় মাসে জ্বরে বার খাওয়া লড়ে এন হয় না এ আষাঢ় মাসত আল্লাহ আর অনরা রাজি একখানা ওয়াজ উনি বেললে সুযোগ দিই বাই হলে এত কষ্ট করি মাহফিলেন আয়োজন করছি, আল্লাহ যে অন্তত সুযোগ দিয়ে ইয়ান আল্লাহ আল্লাহর দরবারত লক্ষ কোটি শুকরিয়া দিয়ে আমিন হন। আমরা যারা আর আমার বিছানা ত্যাগ করি মূল্যবান গুমরে তরক করি ওলামা ইকরাম ওয়ালর নুরানি চেহারা মোবারক সাহেবেল্লাই আওলাদে অলিয়লর চেহারা সাহেবেল্লাই আইয়ের যে মঞ্চের সাজাইউন, স্টেজের সাজাইউন, প্যান্ডেলের সাজাইউন, আল্লাহ পাক ওরা প্রত্যেকের আসা যাওয়ার কবুল আর মঞ্জুর করে খান। বিশেষ করে যারা একটি হইতে লাখটিয়া এ মাহফিল শরীক শামিল হইউন, ফলর দিউন, আল্লাহ ওনার টাকা পয়সার ভিতরে অফুরন্ত অফুরন্ত বরকত দান করুক, আর হায়াতত বরকত দান করুক, আমলত বরকত দান করুক, দোনো জাহানত আর আল্লাহ এই মাহফিল আল্লাহ নাজাতুর উসিলা করে দাও। খাস করি মতর বিজানত আর নুর নবীর নুরানি চেহারা আনোয়ার গান সাই সাই কলমা শরীফ পড়ি ফেললে তৌফিক দান করুক। সবচাইতে বড় দৌলত হইদি ইমান, ঠিক না? আশি মত্তর মার ফেরত আর আর তাড়াতাড়ি গোসল দিয়ে ফেলি, গোসল দিয়ে গিয়ে তৈলে ঘর একখান বেড়াইল আর মহান সাবর ডাকি দরবার রওলা দলর তো দিয়েছি ডাকি দিত না এড়ে নেওয়ান ফুরিব না ইয়ান মান সম্মান। এই মসজিদের ইমাম সাহেবের ডাকি মসজিদের মুয়াজ্জিম সাহেবের ডাকি ডাইয়ের খত দে এলাকানা হুজুর আজান দিও। তুই হুজুরে খোল লইয়ের ডান খানো দিয়ে আজান ফরি দিয়ে বাম খানো দিয়ে কামত ফরি দিয়ে রে ফুদি এবং ওয়ার নবজাত শিশু তুই তো দুনিয়াতে শিশু, তোমার মেহমান নওয়াজি কি দি করছো, তোমার মেহমান নওয়াজি গরম করো। এন কই কলমা ফরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা ফরি মধুর মধ্যে ফুদি উজুর কেল্লন বাজাই দি মধুর গাড়ি এলা বাসাইবের জিব্বের মধ্যে যেতে দিয়ে মাশাআল্লাহ এই জিব্বা দি সাড়ি সাড়ি হুজুর রোলে বেখাই ফেলা। ঠিক না বে ঠিক? এই মাত্র দুনিয়াতে এসে দিয়া কেন হুজুর মেহমান নওয়াজি করছে উত্তম জিনিস দি, মধু বিয়স্ত জিনিস মধু দি এবং ইমান দি কলমা দি। ঠিক না বে ঠিক? এবেলা হ আশি মত লাগিয়ে দি ইমান, আশি মত লাগিয়ে দি কি ইমান। 60 বছর 70 বছর 90 বছর আল্লাহ যারা যেদূর হায়াত দিয়ে খাড়াইয়ে যাবে সমত আবার ইমানের ফানি লাগে, যে বিয়া ইরে বিয়া কলমা কলমা ফরি ফরি ফানি দের, কলমা ফরি ফরি কি দের বা ফানি দের। তাহলে আশি দি কলমার মধু লাগি যাতে সময় কলমার ফানি লাগি, তাহলে আর 90 বছরের হায়াত তান সম্পূর্ণভাবে কলমার ভিতরে সীমাবদ্ধ। খানে কে নোয়াজ দুইয়ের ফানি খাবাই না খানা সীমাবদ্ধ, নোয়াজ দুইয়ের ফানি খাবাই না কে? তাহলে কলেমার ভিতরে আর জীবন নাম সীমাবদ্ধ। তার মানে কলেমা মানে ইমান, অবা খানা কলমা মানে এই না। এই ইসলামের বুনিয়াদ ফার্স্ট জিনিস শুরু, সর্বপ্রথম হই দে কলমা ইমান, তারপর নামাজ রোজা হজ যাকাত। হদি ইন ইমান ন, ইন ইমানদার আমল। নামাজ রোজা হজ যাকাত ইন ইমান ন, ইন ইমানদার আমল। ইমান হইদে কলমা, ইমান হইদে কলমা। তো আই চিন্তা করে দি যারা নবীর দিন পারে ইতার মা বাবা এখনো আইসি মতর আড়ে পানি খাবাই দিলি মধু ন ভাইদে কথা বেদাতর ফতোয়া দিতে দিতে মধু ন ভাইদে আড়ে পানি গলাই দিল। আল্লাহ নবীকে দিন হ্যাঁ তাহলে হইদি ইন বড় গুরুত্বপূর্ণ কথা।
এ মানুষ মদিনা শরীফ যার কই হজ গরিয়ে রে। আর যারা আগে গিয়ে ইতার আগে দিয়ে মদিনা শরীফ গিয়ে ফরদি হজ করছি, হজর পরে ইতার একে ফিরিব। আর যারা হজর পরে মদিনা শরীফ যার, আগে হজ করে ফেলিয়ে পরে মদিনা শরীফ যার। ইয়ান সরকারে এই উভয়ের মদিনা শরীফ দেখাইবার একখান রাস্তা তৈরি করছে দিল, কেয়ারে আগে দি কেয়ারে ফরদি। তাহলে মদিনা শরীফ ইয়া ব্যাকুল জানা নজর যার। কেউ যদি হজ দেয় মদিনা শরীফ দনিয়ান কি হজর রোকন না, এড়ে নগেলে কি হজ আদায় নইব না, এড়ে নগেলে কি হজ আদায় নইব না, ইয়ান কি হজর রোকন না, এড়িলে যদি কেউ হই রয় ইটা আসলে মদিনা শরীফের হিংসা করছে না না করে, তাই ইতাল্লাই হজ কবুল হইয়ে না নয়। যেহেতু রসুলের হিংসা করলি, মদিনাওয়ালার হিংসা করলি ইমান থাকতো না। ইকিনি করি হিংসা করলি, ইকিনি করি ভিতরে ভিতরে হলেও হরিলে মান ইস্তাখাফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ফতোয়া শামী আলমগীর, ফতোয়া আলমগীর কদে ইকিনি করি আর নবীর যদি কে হিংসা করছি দয় বুতুর দিও বাদ দিও হদিতে কাফের মলউন দুনিয়া এবং আখিরাত দোনো জাহান। আচ্ছা এই হতাইন কই দি মাগিন নকই হইছে না মাতে বাদ নদী কি হয় আর দেন না পারে না নবীরি দেন না পারে দিলে কি হয় নুন না ইন তেতে তো সংশোধন দরকার। আহা একা করে দর্শক পড়ুন সালাতুনিয়া। এটা লেখাতে যারা এইসব মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, এবং হাদিস শরীফ। অর্থাৎ যেবে আর রসুল পাক করে জিয়ারত করে আই নবীর সুপারিশ এবার ওয়াজিব গিয়ে যে ব্যক্তির আর সুপারিশ ওয়াজিব হইয়ে বুঝিবে দিবে জান্নাতি হয়ে গিয়ে। আচ্ছা হোক হই মান জানি জায়রা লা তাআলমুহু তাআমুলুহু হাজাতান ইল্লা জিয়ারতি কানা হাক্কান আলা আন আকুনা শফিয়ান ইয়াউমাল কিয়ামা। यानी जो शख्स मेरी जियारत के लिए आया, मेरी जियारत के अलावा उसे और कोई हाजत न थी, तो मुझ पर उसका हक है कि मैं क़यामत के दिन उसकी शफाअत करूं।
তিবরানি হাদিস, তিবরানি শরীফের হাদিস, জজবুল কুলুব ওগায়রা কিতাবের মধ্যে এই সমস্ত কথা নি হাদিস আরো হইউন মান হাজ্জা ফাজারা কবরি বাদা মৌতি কানা কামান জারানি ফি হায়াতি। আয় রাসূলুল্লাহ মজিয়ে নিয়ে মত হাকিকি ন, শুধু আয় বাহানা গজি দিয়ে তোমার তুন ফরদ হই ফেললে। সুতরাং আর আর এই জিসিম অর্থাৎ আম্বিয়া ইকরাম শুধু আর নবী ন, আম্বিয়া ইকরামর জিসিম মুবারক আল্লাহ জমিনের হারাম করে দিয়ে দে। অজমিন খবরদার, রসুল পাকর শরীর খন অংশ এইচন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাসুল আম্বিয়া আজসাদাল আম্বিয়া ফানবিয়ুল্লাহ হাইয়ুন ইরযুকু। খন নবিয়লের শরীর টাচ নকরিবি জমিন অমেডি জমিন শরীর চামড়ার দাগ না লাগাবি, জেডিল্লে আছে এডিল্লে থাকিব। ইতারা জিন্দা, ইতারা টাইমলি খানা খায়, ইতারা টাইমলি কবরত নামাজ পড়ে। ইন কিতাবতুন কই দিনা আর রাঙ্গুনিয়াতুন ফকটত করিলে সিরি আই গেলে গিয়ে খালি কবে দে গাইল দে গাইল দে। তো তোরা টেলিফোন জারগে গইলে গাইল দি তেল দিন না রে মাহফিলের দিন এডি কেকান দলিতে শোনা স্যার সালাতুন ইয়া তাহলে নবিয়ল জিন্দে ইতারা মরি গই বলে নহইউ, ইতারা আড়াল তুমি কিছুক্ষণ হলে ফরদ হয়ে গিয়ে থাকে। ইতার আগর যে অবস্থা এখন এই অবস্থা, বরঞ্চ আগর অবস্থা তুন বলে ইতারার সমস্ত শক্তি এখনো বাড়ে গিয়ে। মররতু আলা মুসা আর নবী হদে লাইলাতা উসুরিয়া বি মেরাজের রাতের দিন আইজেতে মেরাজ শরীফ দে আর নবী হদে হদে এন্দাল কসিবে আহমর ওয়া হুয়া কাইমুন ইসাল্লি ফি কবরিহি। কসিবি একখান জায়গার নাম। সদাই মুসা আলাইহিস সালামের রওজা শরীফের ডাক দিয়ে গেলাম যাতে আজ যেতে যাই গুই দেখি দি সৈয়দনা মুসা আলাইহিস সালাম নিজের খবর তো দিয়ে নামাজ পড়। নবী হদ দে খন হদ দে নবী হদ দে। তাহলে মুসা আলাইহিস সালাম জিন্দা না মরা? আচ্ছা, সমস্ত আম্বিয়া ইকরামল যে বাইতুল মুকাদ্দাস তাই নবীর ফিসিদি একটা দাগুজি সশরীর আইসে না না রুল হইয়া রেখে সশরীরে আর নবী মেরাজত গিয়ে হলি বহুত কি আত্মা ফদানা বলি দেখবি। আনে আর সমস্ত নবী হল আগুন লাইলাতুল মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাস আর নবীর পিছনে নামাজ পড়ছে। এই সমস্ত কোরআন হাদিস ইনুর যদি কায় অস্বীকার করি, শুধু নিজের গুমরাহির উঠিয়ে থাকে, ইনুল্লাহ জাহান্নাম ছাড়া কোনো জান্নাত নাই। ইন কোরআন হাদিস না ইনকে এ সুন্নি হলে ইন ভরাই বেলে মাদ্রাসা কান্দম বুঝি দে ফ্যাট ফালি বেলে না দে ইন দিয়ে বিল্ডিং আরো সোয়ানাত কান করি না ভাইতো না শহর বন্দরে কিল্লে ইন ফরেন শিখি বেল্লাই, ইন ফরেন উড়ি বেল্লাই, নবী মার খাও বেল্লাই মাদ্রাসা ইন দন বুঝি দে। ইয়ান যদি নদ্দু এটা বাতিল হল আরো 10 কান দিতু তোমার এবারে নিয়ে রে আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়াল মান তাওয়ালাদাই নশিকেতু কি শিখাইতো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিয়া। মানে মা বাবার দোয়া করন, আত্মীয় স্বজনের দোয়া করন, ইয়ান হারাম নামাজের ভিতরে নিজের লাই করি তারিবে দে এতাল্লাই এবে ফরদে আহুদা আরা ফার বরাবর গুনাহ করছি, তুই এখানে ফর মরে দিয়ে ইনসুল করি দে। মা বাবার দোয়া করেনি নিতার নামাজের ভিতর নাই এতাল্লাই গুরু গুরু খারেজির দিন নুরানি ঘর এড়ে মা বাবার দোয়া কর দাত্তাই গেবে না ফরাইবে ওই ফরাই দিবে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিয়া। আর আরা ফরাই দি আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়া মান তাওয়ালাদা ওয়াল ইস্তাযিনা ওয়াল শাখনা ইবি। তলি তোমারা বুঝো দেখা নামাজি, কিন্তু নামাজের ভিতরে বিড়িল্লা করো দেড়িলে আছে না না কাদর্শে পর সালাতুনিয়া এতাল্লাই সবসময় খেয়াল রাখেন। এটা কিতাব লেখেন দে শেষ কথা এক কথা, যারা রসুল পাকর মাজার শরীফত গিয়ে, যারা রসুল পাকর মাজার শরীফত গিয়ে মান হাজ্জা ইলা মক্কাতা, মক্কা শরীফত হজ করছি, সুম্মা কাসাদনি ফি মসজিদি, তারপরে মসজিদ নববীত গিয়ে লাহু হাজ্জাতানে মাবরুরতানে, হদে ইবেল্লাই হজ দুই মবরুর কবুল হইয়ে দাঁড়িলে দুজন হজ আল্লাহ দি ফেলে। একখান মক্কা শরীফ হজ করছি দিয়ে দিয়ে, আর একখান নূর নবীর জিয়ারত করাই দিয়ে দিয়ে, দুইজন হজ খোয়ান হজ। ইন কোনোদিন দুশ্মন হলো হবে না। খালি নামাজ পড়ো, রোজা রাখো, খোয়াইশে করি ডিলা গলাই দিও, ডিলা আতাস লই গলাই দিও, ফদানা কথা আল্লাহ সালাতুনিয়া।
আর এক কিতাব মুয়ানি শরম লাগে। নইমি সাহেব হুজুর হইতো দে খদড় 2 ঘন্টাও মুখস্থ আজ করে বলিবে মুলুনি এঙ্গ হুজুর। তাই আজকাল মুলুই হলে যদি ফরিন না পারলেও কিতাবের কাঠিলে এই ব্যাগ না দেবো ইবে ব্যস্ত তুমি ডুমরি এসি তার দু গানা পড়তে তোমার আর দিনের কিস্তে বলে হতে তাহলে আর নাহলে 42 বছর ওয়াজ করছে দি কিতাব নোয়া নেই। সালাতুনিয়া এবার আয় আয়াত দেবে হচ্ছি এবার তর্জুমা মদিনা শরীফ যাবেল্লা খোদাই শিখে দিয়ে দে, খানে শিখে দিয়ে দে, খোদাই শিখে দিয়ে কা হয়তো তুই গুণর ফাল লইয়ে রে যদি ঢালাই ফেল, গুণ করতে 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 ফার বরাবর করে ফেল, কেন করে মাপাইব জানো? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, গুনার ফাল লইয়ে রে তোমারা নবীর কদম যাও, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, হদে তোমরা যাইয়েরা আল্লাহর কাছে ইস্তিগফার আর নবীর কদম যাই ইস্তিগফার করো। যেতে তুই খাদর গিরিয়ে জারি করর আল্লাহ আই তোমার নবীর কদমত আসছি, তোমার কথা মতে গুণর ফাল লইয়ে রে আল্লাহ তুই তোমার নবীর উসিলায় আর গুনাহ মাফ করে দাও। এ সময় বলে আল্লাহ রসুল তোমার সুপারিশ শুরু করে দিয়ে। এ সময় নবী তোমার কি করে দিয়ে সুপারিশ শুরু করে দিয়ে, এত সুপারিশ শুরু করে দিয়ে ওয়ারে ওয়ারে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহর কাছে তুই এন তওবাকারী গিয়ে দে গফুর রহিমি বলে তোমার তওবা কবুল করে ফেলি। তাহলে তুই জিন্দেগি ভর তওবা করলো আল্লাহ কবুল ন করার, কবুল করার তো নবীর কাছে গেলে, খড়ে গেলে নবীর কাছে গেলে। তাহলে নবীর কাছে জন্নান কি আর ইচ্ছা করে বানাইলো না না খোদা শিখে দিয়ে দে। দে এ আয়াত তো খড়া আছে, এ আয়াত আছে দে ফাসফারাত রুকু নম্বর হইতে 6 না 2, 6 নম্বর রুকু ফাসফারাত মধ্যে এ আয়াত আছে। এই আয়াত তো কোনোদিন হইতো না। এটা একখান খতম হলো যারা আকীদা সুন্নি ইতারা ইমান রক্ষা করি বললে আকীদের ওয়াজ করে, আকীদের কেরাত করে। আর যারা আকীদা ওয়াবি ইতারা আমলের ওয়াজ করে, আমলের এই আয়াত তেলাওয়াত করে, আমলের আয়াত তেলাওয়াত করিব, আকীদা কোনোদিন যেত না। অথচ আকীদা আমল দুনমান দরকার আছে না নাই? আকীদা আগদি না আমল আগদি?
এই আকীদা গদি, তারপরে আমল ফরদি। তাহলে যাত্তা আকীদা নাই, তার আমল কবুল হইব না। এই তাহলে এই যে কোরআন শরীফ চুরি করে আর হয় দিন যাতে মাঠে ময়দানে নহয়, মসজিদ নহয়, ইউনুর শেরে বাংলা হুজুরের নাম দিয়ে দে আফিন বিহারি কিতাব সো। শেরে বাংলা হুজুরের নাম কি দিয়ে দেবো? আফিন বিহারি কিতাব সো। আর আকিদের গিনি কই, আমলের গিনি কই। আচ্ছা, আর কি নমাজের ফজিলত বয়ান করি? আর কি হজর ফজিলত বয়ান করি? যাকাতের ফজিলত বয়ান করি? কোরবানির ফজিলত বয়ান করি? তাহলে দে আর একটা আমলও আছে, আকীদা। আর দুশমন রাসূল আমল আছে, আকীদা নেই। আমল আছে, আমল ইনারিকে এবার আমল এবার শুদ্ধ নকরে না বলো কিয়া কিতাবত আছে দে ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। প্রতিদিন শুক্রবার যে খুতবার মধ্যে আছে না নাই? নামাজ পড়লে আল্লাহ ফাহশা তুন বাঁচায়, নামাজ পড়লে জানাত তুন, চুরিতে তুন, লওয়াত তুন, চুরি করার তুন, মসজিদের টিয়া মারি খন, সামরাট টিয়া মারি খন, ইন তুন আল্লাহ নামাজে বাঁচায়। নামাজ পড়লে ইন তুন নামাজে আর আই দি আর আর নামাজ পড়লেও চুরিতুন না বাঁচায়। মাদ্রাসার টিয়ানি বিল্ডিং করে ফেলাই, সামরাট টিয়ানি এর মার্কেট বাঁধি ফেলাই। কি নাম হয় যে আর মাসিক গুঁড়ো গুঁড়ো সোয়াই ফল বন্যা বৈদ্য দিয়ে দে ই নিরুদ্ধর এর বদমাশি করে ফেলাই। এড়িয়া হাজার হাজার ঘটনা, ঠিক না বেঠিক? তো নামাজে নামাজ কে এন নামাজে নামাজ কে কদে নামাজে নামাজ দে ইতে ইমানের সাথে নামাজ না পড়ে, ইমানের সাথে এতালে নামাজে তার নামাজ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।